আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আফগানিস্তান এবং পাপুয়া নিউগিনির মধ্যকার ম্যাচ অনুষ্ঠিত হয়। তো এটি ছিল দিনের দ্বিতীয় ম্যাচ। আফগানিস্তান টসে জয়লাভ করে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় এবং পাপুয়া নিউগিনিকে ব্যাটিং করার আমন্ত্রণ জানায় এবং পাপুয়া নিউগিনি তারা এক বল বাকি থাকতেই পঁচানব্বই রানে গুটিয়ে যায়, যেখানে কিপলিন ছাব্বিশ রান করেছিলেন এবং এলেই নাও তিনি তেরো রান করেছিলেন। দারুণ বোলিং করেছিলেন আফগান পেসার ফজল হক ফারুকি, তিনি চার ওভার বোলিং করে ষোলো রানের খরচা তিনটি উইকেট লাভ করেছিলেন। এছাড়া নাভিনুল হক তিনি দুবার পাঁচ বল করেছিলেন এবং চার রান দিয়ে দুটি উইকেট লাভ করেছিলেন। এছাড়া নূর আহমেদ তিনি একটি উইকেট লাভ করেছিলেন। আফগানিস্তানের জবাবটা দারুণ ছিল, যদিও দুজন ওপেনার তারা খুব একটা সুবিধা করতে পারেননি, কিন্তু গুলবাদিন নাইব তিনি ছত্রিশ বলে উনপঞ্চাশ রানের দারুণ একটি ইনিংস খেলে অপরাজিত ছিলেন। এছাড়া তাকে যোগ্য সঙ্গ দিয়ে ম্যাচটি শেষ করতে সহায়তা করেছিলেন অলরাউন্ডার মোহাম্মদ নাবি, তিনি ষোলো রানে অপরাজিত ছিলেন। এছাড়া আজমতুল্লাহ ওমরজাই তিনি তেরো রান করেছিলেন। তো দারুণ বোলিং করেছিলেন আফগান পেসার ফজল হক ফারুকি, তিনি চার ওভার বোলিং করে মাত্র ষোলো রান দিয়ে তিনটি উইকেট লাভ করেছিলেন। ইকোনমি রেট ছিল ফোর। দারুণ bowling, what a fantastic bowling by Fazalhaq Farooqi. For that he selected as a player of match. তিনি এর জন্য ম্যাচ সেরার পুরস্কার লাভ করেছেন। তো আফগানিস্তান দিন দিন উন্নতি লাভ করেছে। তো বিগত ম্যাচে তারা নিউজিল্যান্ডের মতো রানার্স আপ দলকে পরাজিত করে এবং তাদেরকে টুর্নামেন্ট থেকে ছিটকে দিয়েছে। কিন্তু আফগানিস্তান তারা দিন দিন উন্নতি লাভ করছে। গত ওয়ানডে বিশ্বকাপে আমরা দেখেছি তারা ইংল্যান্ডের মতো দলকে পরাজিত করেছে, শ্রীলঙ্কার মতো দলকে পরাজিত করেছে। এই বিশ্বকাপে আমরা দেখলাম তারা নিউজিল্যান্ডের মতো দলকে পরাজিত করলো, এছাড়া পাপুয়া নিউগিনিকে পরাজিত করলো। তো আফগানিস্তান ধীরে ধীরে তাদেরকে ক্রিকেটকে উন্নতি করছে। দারুণ দারুণ আমরা ব্যাটসম্যান দেখতে পাচ্ছি, দারুণ দারুণ পেসার, দারুণ স্পিন বলাররা এই দল থেকে বেরিয়ে আসছে এবং আইপিএলেও ভালো ভালো খেলোয়াড় খেলছে। তো শুভকামনা জানাচ্ছি এই দলটির জন্য। তো এই ছিল আপাতত আফগানিস্তান এবং পাপুয়া নিউগিনির মধ্যকার ম্যাচ সম্পর্কিত ফলাফল। তো যারা এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Julker Point, সেটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Julker nine. Thanks for watching. আসসালামু আলাইকুম।